মির্জা গালিব সাহেব, ওই যে হার্ডওয়ার ইউনিভার্সিটির প্রফেসর বলে আমেরিকার, উনি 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 কথা বললে হার্ভার্ড না হাওয়ার্ড, উনি হার্ভার্ড ইউনিভার্সিটির কি প্রফেসর, এই হার্ডওয়ার ইউনিভার্সিটির প্রফেসর। উনি কথা বললে সবাই আমরা বলি কি সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র। আর যখন সালাউদ্দিন রে কন রয়ের এজেন্ট, উনি কোন ইউনিভার্সিটি ছাত্র? ওনারও তো ফার্স্ট ক্লাস আছে, এই ঢাকা ইউনিভার্সিটি থেকে ফার্স্ট ক্লাস করে মাস্টার্স করছে, সে অনার্স করছে, সে মেধাবী হইতে পারে না, সে হলো রয়ের এজেন্ট। মির্জা গালিব হলো মেধাবী। ওয়ান ইলেভেন হলো না, তখন জেনারেল মাসুদ উদ্দিন নাইন ডিভিশনের জিওসি, সে আর্মার কার নিয়ে এসে বঙ্গভবনে ঢুকছিল। প্রেসিডেন্টের গার্ড রেজিমেন্টের সোলজাররা তখন আর্মস উঁচা করছিল। তখন জেনারেল মাসুদ বঙ্গভবনের সিঁড়ির উপরে দাঁড়ায় বলছিল, এই বেটা, আমার চেয়ে বড় খালেদা জিয়ার আত্মীয় আছে রে কেউ? আমি কে জানিস না? আমার চেয়ে বড় কোনো আত্মীয় খালেদা জিয়ার আছে? অস্ত্র ফেলা। তখন সোলজাররা অস্ত্র ফেলাই দিছিল। এরকম আত্মীয় স্বজন সবসময় থাকে, যারা অনেক বড় নিজেদেরকে ভাবে বলে। এগুলিতে আমরা অভ্যস্ত রাজনীতিবিদরা। আর এনসিপি নিয়ে যে কথা এখন হচ্ছে, দেন এটার জন্যই তো ভাই বহুত গাইল খাইছি ভাই মনির ভাই, যে আপনার এনআইসি টক শো করছে, কথা কইছে, ওই যে গোবিন্দ বাবু পলায় যায়, পলাইলেও বাবু কিন্তু জিটকারাটে যাওয়া লাগবো আপনার, ছাড়বো না। এখন কথাটা হলো যে এই এনসিপি এনসিপি নিয়ে এই গোবিন্দ বাবু চোখে যে জল জোরছে, বুড়িগঙ্গায় জোয়ার বয় দিছে, আর বিএনপি রে যা ইচ্ছা তা। আমাগো দলের এমন কোন নেতা নেত্রী নাই যাদেরকে অপমান অপদস্থ করে শেষ না করছে। আল্লাহর অশেষ রহমত, ধর্মের কল বাতাসের লড়ে, আল্লাহ এটা নতিজা দেখাই দিছে। এখন একটু স্বস্তিতে ভাত খাই, ঘুমাই, গাইল কম খাই। কারণ তারা নিজেরাই তো বলছে যে বাপের আগে মাতবরি করো, তো ওনার হলো বাপ, এনসিপি হলো পোলা, যেমন বাপ তেমন পোলা। কথায় আছে না একটা, ওই যে কেমন কচু কেমন কি জানি এরকম একটা কিছু তেঁতুল, তো এরকম একটা অবস্থার মধ্যে এখন পড়ে গেছে। কারণ এই ছেলে করে নিয়ে অনেক কিছু করাইছে, অনেক কিছু এই জামাত করাইছে, করতে করতে এমন এক পর্যায়ে চলে গেছে ছেলে করে বুড়িগঙ্গার মধ্যে ফেলাই দিয়া এই সংসদ ভবনে আইয়া কাগজে সই করে চলে গেছে। ছেলেরা বুঝতে পারছে যে আমাগরে তো ডুবাই দিয়ে গেল। এখন তারা তাদের প্রিভিয়াস ডেতে জামাতের সাথে তাদের কি হয়েছিল না হয়েছিল সে সমস্ত কথা তারা প্রকাশ করতেছে। আমরা এগুলি দেখবো, শুনবো, জনগণ বিচার বিশ্লেষণ করবে, এটাই তো বিধান। আজকের এই অবস্থার জন্য কি ভালো মন্দ এনসিপি আলারা বলতে পারে, তাদের সাথে কি কমিটমেন্ট জামাত করেছিল, জামাত বলতে পারে এনসিপির এই ছেলেপেলেরা তাদের সাথে কি কমিটমেন্ট করেছিল, এটা তাদের ব্যাপার। ওই যে গোবিন্দবাবু কদিন আগে এনসিপির পক্ষে কানতে কানতে এক জাহাজ পানি শরৎ উদ্যানে ফেলে এলো। এখন দেখা যায় ওই ছেলের বিরুদ্ধে উনি বলা আরম্ভ করছে। আরে ভাই, দুদিন আগে বললেন এরা পুত পবিত্র, এরা আল্লাহ প্রেরিত লোক, এরা ফেরেশতা, আরে এখন বলতেছেন যে ওই ছেলেরা খারাপ। কেন ভাই? যখন আপনাদের সাথে ছিল সঙ্গী, যখন আপনাদের সাথে থাকবে না তখন জঙ্গি। এই থিওরিতে কি রাজনীতি করেন? রাজনীতির মাঠ অত্যন্ত কুসুম আর কুসুম ইয়ে না যে এখানে ফুল বিছাইয়া রাখছে চলে যাবেন, এখানে কাঁটা বিছানো থাকে। সেহেতু রাজনীতিকে রাজনীতিভাবে চলতে দিতে হবে। এতদিন তো গোবিন্দবাবুর মুখ দিয়ে ফেনা বাইরে যেত পিয়ার পিয়ার কয়ে, আজকে দেখলাম গোবিন্দবাবুর নেতায় ইউনূস সাহেবের লোকে বাইরে কয় না গণভোট আগে হইতে হবে, এখন আর পিয়ার কয় না। কেন ভাই, পিয়ার কোথায় গেল? এই যে চারটা পাঁচটা মাসে পিয়ার নিয়ে দেশটারে উত্তপ্ত করে যেহেনে সেহেনে যারা ইচ্ছা তারা গালাগালি করলেন, কেউ পিয়ার না বুঝলে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করলেন, তার বাপ রাজাকার ছিল, সে অমুক আছিল, সে অমুক আছিল। আপনাদের বিরুদ্ধে পিয়ার সম্বন্ধে বললে সালাউদ্দিন রয়ের এজেন্ট। এখন আপনারা পিআর বলেন না কেন? এই যে মির্জা গালিব সাহেব, ওই যে হার্ডওয়ার ইউনিভার্সিটির প্রফেসর বলে আমেরিকার, উনি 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 কথা বললে হার্ভার্ড না হাওয়ার্ড, উনি হার্ভার্ড ইউনিভার্সিটির কি এর প্রফেসর, এই হার্ডওয়ার ইউনিভার্সিটির প্রফেসর। উনি কথা বললে সবাই আমরা বলি কি সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র। আর যখন সালাউদ্দিন রে কন রয়ের এজেন্ট, উনি কোন ইউনিভার্সিটি ছাত্র? ওনারও তো ফার্স্ট ক্লাস আছে, এই ঢাকা ইউনিভার্সিটি থেকে ফার্স্ট ক্লাস করে মাস্টার্স করছে, সে অনার্স করছে, সে মেধাবী হইতে পারে না, সে হলো রয়ের এজেন্ট। মির্জা গালিব হলো মেধাবী। এগুলি বলে জনগণকে বিভ্রান্ত করা, এই ধরনের কিছু চরিত্রের লোক আছে যারা এগুলি চর্চা করে। আজকে আমাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে হবে, আপনারা যেখানে দাঁড়িয়ে এই সমস্ত কথা বলছেন, যাদের প্ররোচনা, তারাই তো দেশের নাগরিক না সাহেব। ভারতীয় নাগরিক বিদেশে বসে আপনাকে লাগে পোস্ট পাঠায়, বাণী পাঠায়, আর আপনারা রাস্তা নামে ভাঙচুর করেন, মব করেন, এরে সেরে অপমান করেন, কিলান মানুষের গাইলেন, আপনারা রাষ্ট্রদ্রোহ মামলার মধ্যে পড়বেন সাহেব। বিদেশি নাগরিকের কথা আপনি আপনার দেশের অস্থিতিশীলতা করতে পারেন? সে বলার অধিকার তার আছে? যদি আমাদের কে বিবেচনা করতে হবে, সে বললে ঠিক আছে, সে ভারতের নাগরিক, আমার দেশের মানুষ উস্কায় দেয়, এইটা আমরা গ্রহণ করতে পারি। যখন মির্জা ফখরুল সাহেব কথা বলে, কয় ভারতের পক্ষে কথা বলতেছে। আরে সাহেব, বিবিসির সাথে যে সাক্ষাৎকার আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিছে, ভারতীয় চ্যাপ্টারও তো তার কাছে একটা প্রশ্ন করছে, উনি উত্তর দিছে না। উনি বলছে যে আমার পানির ন্যায্য হিস্সা চাই, আমি আরেকটা ফেলানিকে তারা যুদ্ধে দেখতে চাই না। উনি তো এখানে ডিসিশন দিয়ে দিছে, উনি তো বলে দিছে উনি আমার পার্টির চেয়ারম্যান। তারপরে আপনারা ভারতীয় ট্যাগ লাগান। ভারতের বিরুদ্ধে প্রথম এদেশে আওয়াজ তুলছে, তার নাম শহীদ জিয়াউর রহমান। সেই প্রথম এই ভারতের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল এবং একটা দল করেছিল এবং সকল মতের ধর্মের বর্ণের লোকদেরকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে। আপনারা আইসেন আমার কাছে, আপনারা ভারতের কয়দিন আগে ছিলেন? কয়দিন আগে ছিলেন? আমরা ভারত সম্বন্ধে কিছু জানেন?
একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরে আমাদের রক্তক্ষরণ কেন হয়েছে? এই জন্যই হয়েছে। আমি বলি, আমাদের দুইটা বিশাল প্রতিষ্ঠান ছিল, একটা হলো গালপাড়া, একটা হলো গান্দারা, চিটাগাঙে, যেটা আপনারা এখন প্রগতি বলেন। এই প্রগতি ইন্ডাস্ট্রিতে আমাদের ব্র্যাডফোর্ড, ইংল্যান্ডের ব্র্যাডফোর্ড গাড়ির চেসিস এখানে আসতো, সেই গাড়ি আমরা ব্যবহার করতাম। টয়োটার গাড়ি আমদানি করতো প্রগতি, সেখানে থাকতো, আমরা ব্যবহার করতাম। ভারতীয়রা এই সমস্ত গাড়ি তাদের লরিতে করে সব উঠে নিয়ে চলে গেছে। যত ইনস্ট্রুমেন্টস আছে আমাদের দেশ থেকে তারা নিয়ে চলে গেছে। প্রতিবাদ কে করছে? মেজর জলিল। দীর্ঘদিন গুম ছিল, প্রথম বাংলাদেশে গুম হওয়া ব্যক্তিটা মেজর জলিল, গুম ছিল সে প্রতিবাদ করার কারণে। আমরা দেখছি, আপনি আমার বন্ধু, আপনারা কি মিত্র বাহিনী? দেশ কার? দেশ তো আমার। পাকিস্তানি করে তাড়াইছি আমরা, দেশ স্বাধীন করছি আমরা, আপনারা মিত্র বাহিনী আমাকে সহযোগিতা করছেন। তো মিত্র বাহিনী কি গনিমতের মাল নিয়ে যেতে পারে? পাকিস্তানরা যে মাল রেখে গেছে সেগুলোর মালিক আমরা, আপনারা নিয়ে গেলেন কেন? জন্ম হয় নাই, শুনেনও নাই, দেখানো নাই, ভারত বিরোধিতা করেন।